এই সবজিটা তো আমার ঘরে কয়দিন পরপরই রান্না করা হয়। বিরিয়ানি, পোলাও, পরোটা যে কোনো কিছুর সাথে এতটাই মিশে যায় কি আর বলবো। আর এখানে কিন্তু আমি কোনো চিকেনও ইউজ করিনি, খুবই সিম্পল ওয়েতে রান্না করেছি। এতে করে সবজির টেস্টটা যেমন ভালো পাওয়া যায়, বাচ্চাদেরকে খাওয়ালেও ওরা খুবই পছন্দ করবে। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। এখানে আমি 3 পদের সবজি নিয়ে নিয়েছি, চাইলে আপনারা আরো কিছু সবজি অ্যাড করে নিতে পারেন, যেমন চিচিঙ্গা, পটল, ধুন্দুল। বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি বেশি পরিমাণে সবজি রান্না করব। হাঁড়ির ভিতর কিছুটা বাটার অয়েল নিয়ে নিলাম আর সাথে কিছুটা সয়াবিন তেল দিয়ে এখানে আমি রসুন কিমা দিয়ে দিয়েছি। রসুনটা ভেজে আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু ফালি ফালি করে কাটা, আর এই ক্যাপসিকাম গুলো আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা থাকে প্রায় সময়। সবজি দেওয়ার পরে এগুলো খেতে কিন্তু নতুনের মতোই লাগে। সবজিগুলো রান্না করার সময় যে কি সুন্দর একটা কালার আসে না, দেখতেই ভালো লাগে, তাই না? আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন পাউডার দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা এখানে চিকেনের পাউডারটা পাবেন হচ্ছে বিভিন্ন সুপার শপে। চিকেনের কিউব থাকে, চিকেনের স্টক থাকে, এগুলো ফ্রোজেন করা থাকে, আপনারা কিনতে চাইলে কিনতে পারবেন। আর যদি হাতের কাছে এটা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা ম্যাজিক মশলা আর চিকেনটা ইউজ করতে পারেন। যেহেতু আমি চিকেন ব্যবহার করিনি তাই আমি শুধুমাত্র চিকেনের পাউডারটাই ব্যবহার করেছি। সয়া সস দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার গোলানো পানি আর কিছুটা দুধ। এতে করে সবজিটা আমার বাকি সেদ্ধ হয়ে যাবে। এরই মাঝখানে আমি ব্যবহার করেছি কিছুটা পরিমাণ চিনি, তাতে করে স্বাদের একটু ব্যালেন্স আসে, আর কিছুটা পরিমাণে সাদা গোলমরিচ গুঁড়ো। অবশ্যই সাদা গোলমরিচটা ব্যবহার করতে চেষ্টা করবেন, কারণ কালো গোলমরিচটা সবজির কালারটা একটু ডার্ক করে দেয়। আমি কিন্তু বলিনি এটা বিয়ে বাড়ির স্টাইলে সবজি রান্না। বিয়ে বাড়ির স্টাইলে সবজি রান্নাতে কিন্তু আরো অনেক ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়। এই সবজিটা সাদামাটা হলেও এটা কিন্তু খেতে অনেক টেস্টি। সিম্পল ওয়েতে আমি সবসময় রান্না করে থাকি, তাই মূলত এই রেসিপিটা শেয়ার করা। শেষের দিকে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম আর লেটুস পাতা কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এবারে সবজিটা অনেক মজা হয়, কিন্তু বিয়ে বাড়ির সবজিতে সবজির যে আসল ফ্লেভারটা থাকে সেটাই কিন্তু পাওয়া যায় না। এই জন্য মূলত আমি খুব কম মশলা দিয়ে এই সবজিটা বানিয়ে নিই, এতে করে সবজির ফ্লেভারটাও আসে আর খেলে যেন মনে হয় আমি সবজি খাচ্ছি, অন্য কিছু খাচ্ছি না। যাই হোক, এই সবজিটা রান্না করতে খুবই কম সময় লাগে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখানে চুলার আঁচটা একেবারেই নিভু নিভু করে দিয়েছি, কারণ ঝোলটা পুরো মাখা মাখা হয়ে গিয়েছে। আমার মেয়েকে তরকারি রান্না করে দিলেও ও মশলা দিলে খায়, তবে আমি এইভাবে সবজি করে ওকে যদি দেই তাহলে তো ও বুঝতেই পারে না যে আমি এটা সবজি রান্না করে দিয়েছি কিনা। আর আমি নিজেও যখন চাইনিজ ভেজিটেবলটা খাই আমার কাছে এতটাই ভালো লাগে যে আমি ওখানে বারবার রাইসটা রিফিল করতে চাই, কিন্তু এটা সেট মেনুতে থাকে না বলে আমি রাইসটা দিয়ে বেশি করে সবজিটা খেতে পারি না। এর জন্য মূলত আমি বাসায় রান্নাটা শিখে ফেলেছি আর বাসায় খুব মজা করে রান্নাটা আমি করতে পারি। সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম, বিরিয়ানি খালি খালি খেতে আসলে ভালো লাগে না, একটু ঝোল থাকলে মাখো মাখো কিছু থাকলে সেটা দিয়ে খেতে ভালো লাগে। সবজিটা দিয়ে খাচ্ছিলাম, অনেক ভালো লেগেছিল। আমি এই সবজিটা যখনই বানাই তখন আমি একটু সবার জন্যই তৈরি করার চেষ্টা করি, যেমন আমার আম্মা, আব্বা, আমার শ্বশুর শাশুড়ি, কারণ ওরাও এই সবজিটা খেতে অনেক পছন্দ করে। যেহেতু সবজি খাওয়া সবার জন্যই ভালো। সকালের নাস্তাতেও আমি এই সবজিটা রেখেছিলাম, পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ মজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।